তুমি আমার চুলের বারোটা লাগিয়ে দেবা।
এটা আমি পুরো লেয়ার তোর করা হচ্ছে না। ও জিজ্ঞেস করলো সেই প্রশ্ন হচ্ছে, সেই জন্য প্রশ্ন না, তাহলে কনফিউজ হয়ে যাবে। কি হচ্ছে কি? আমি কি কিরকম ভাবে ধরেছি? ওইভাবে ধরেছি। শর্ট কি হচ্ছে?
সোজা হয়ে দেখো না, আমি অদ্ভুত মেয়ে তুমি।
চুল কি ধরতে বলেছি? এই যে চুল এইভাবে
সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালের দিকে আমি সেরকম কোনো ভিডিও করার সুযোগ পাইনি, কারণ আজকে একটু বাড়িতে কাজের চাপ ছিল। তো যাই হোক, সে সমস্ত তো করে নিয়ে বাড়ির থেকে চলে এসেছি। এসে দোকানেও একটু কাজ টাজ ছিল, যাই হোক করে টোরে তো দুপুরবেলা থেকে এখন আমি ফাঁকা ফ্রি একদম বসে আছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করা যায়, তো সেই জন্যই ভিডিওটা স্টার্ট করলাম। এরপরে আমার আরেকজন ক্লায়েন্টের আসার কথা আছে, তার হেয়ারের কিছু কাজ হবে, তো সেই সবগুলো চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। অবশ্যই তার পারমিশন নিয়ে, যদি তার কোনো আপত্তি না থাকে সেক্ষেত্রে আমি তার কাজটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ। আমার কাছে যার কাজ করাতে আসার কথা ছিল তার আসার আগে স্টুডেন্টরা চলে এসেছে, ভালোই হয়েছে। ওদের আজকে হেয়ারের ক্লাস রয়েছে, আর ওদিকে আমার হেয়ারের কাস্টমার আসবে, তো ওটাও ওরা দেখতে পারবে। এ দেখতেই পাচ্ছ সব একেবারে শালিক পাখির ঝাঁক বক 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 করছে। তো যাই হোক, যার হেয়ারের ওপরে আমি কাটিং দেখাবো একটা, সে বলছে আমি নাকি ওর সর্বনাশ করে দিলাম। তো যাই হোক, কী সর্বনাশ করলাম তোমরাও একটু দেখে নাও। আর এত বড় বড় মানুষগুলোকে যখন বকতে হয় তখন নিজেরও খারাপ লাগে। তো যাই হোক, বকাঝকা না দিলে তো কাজ শিখতে পারবে না, তো ওরাও কিছু মনে করে না, আর আমিও ওদেরকে কিন্তু সেইভাবে বকি না, যে ওরা যাতে কাজ শিখতে পারে, কাজ করতে পারে, সেই জন্যই আমি ওদেরকে একটু বকাঝকা করি। তো চলো সব মিলিয়ে ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও।
করাই রয়েছে, এটাকে জাস্ট ছাড়া হবে। কিছু নাই,
ওটা আর কি বেশি
অনেক করতে পারবে।
বেশি।
পজিশনগুলো দেখবে, সেকশনের পজিশন দেখবে, এই যে ক্রাউন এরিয়া, এই ঠিক আছে। আবার আমি এখান থেকে নিলাম, কাটিং করে এখান থেকে নিলাম, সেকশন কিন্তু নেই, সেকশন উপরে করলে পরে কিন্তু কাটিং হতে পারে। যখন আমরা এই যে চুলটাকে ছাড়লাম, এখান থেকে আমরা পরের লাইন দেখবো চুল কাস্টমার কতটা ড্যামেজ চাইছে, কাস্টমার কাছে শুনবে, কাস্টমার যদি কাটিং অবশ্যই সমান দেখতে পারে, কতটা বাদ দেবেন, লেস কিন্তু অবশ্যই বাদ দিতে হবে, কাস্টমারকে শুনবে কতটা বাদ দেবেন, সেটা কীভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। কাইচি দিয়ে কেটে নেবে, তো ভালো করে ঠিক আছে। তো এবার ফার্স্ট সেকশন নেবো, পজিশনটা করে নিলাম, কালার কোনো কিন্তু থাকবে না। ফার্স্ট সেকশন থেকে নিয়ে পজিশন চুলটা রেখেছি, ওটাকে বাদ দিলে হ্যাঁ, এই নিচে আমি কাটিং করা চুল আছে, কি করবো, ঠিক এই পজিশনে গিয়ে এখানে এরকম লেয়ারের কোনো প্রশ্ন নেই।
মানে লেয়ার যেমন এরকম দেখো সেরকম, মানে দেখা
আমি যে কাটিংটা করছি সেই কাটিংটার কথা বলবো, কোনো লেয়ারের কথা হবে না। এখানে আমি কেটে নিয়েছি একটা মাপে, সেটাকে আমি ওপরে তুলছি, কোনো প্যাচটা সোজা কাটা চুলটাকে আমি তুলে ওপরে একদম একই দিকে নিয়ে নিলাম, এক পাশে নিলাম, আর এক দিকে নিলাম, ঠিক আছে।
মানে এটা কাটা সমান করে
ফর্টি ফাইভ ওই কাটা চুলের সঙ্গে মাপ করে কাটবে, যেটা আমি নিচটা কেটেছি মাথায় ঢুকেছে, নিচে আমি সমান করে কেটে নিয়েছি, সেই চুলের থেকে আমি কিছুটা চুল নিয়েছি, নিয়ে ওপরের সেকশন থেকে কিছুটা আমি চুল নিয়ে নিয়েছি, সেটা মাপ করে আমি বিভিন্ন রকম দেখাবো, একটা জিনিস মাথায় রাখবো।
সমান। ওইটা থাকে ওটা।
আবার বাকি চুলটা ওটা কাটিং এর প্রসেস একই, হয়তো নিয়েছি অন্যভাবে, এটা এটা সহজ, এটা মাথায় রাখ, ওটা হয়তো কারো চুল কাটছিলাম।
হ্যাঁ, ওর মেয়েরই তো চুল কাটলে বলে এটা সব থেকে সহজ।
আবার আবার এই যে নিয়ে নিলাম, এখান থেকে আমি এই ওপরে তুলেই কিন্তু কাটিং দেখিয়েছি, নিচ থেকে নিয়ে নিয়েছি, আমি এই যে তুলে নিয়েছি, এই মাপটা রেখে গুটিয়ে এনে কেটে দিয়েছি।
হ্যাঁ, এই হ্যাঁ, এরকম ভাবে উঁচু করে এরকম। হ্যাঁ,
কারণ এখানেও কেটে দিতে পারিস, তাহলে কি গায়ের উপর চুল পড়বে না, সেই জন্য ব্যাস ঠিক আছে।
এরকম দেখে দিলে প্রসেসটা একটু অন্যরকম।
আবার এই চুলটার সঙ্গেও আমি ঠিক সমানভাবে চুল নেবো, কাটবো, ছেড়ে দেবো। রিচেক করবে, যখনই একবার চুলটা কাটবে সেটাকে আবার যদি উপরে তুলে নিয়ে একবারে দেখে নেবে চুলটাকে ছেড়ে দেওয়া। ধর আমি এই চুলটা নিয়ে এই কাটার জন্য উপরে তুললাম, ঠিক আছে, এই চুলটা এতটা ছোট আর এই চুলটা বড়, তাহলে আমি এটা মাপ করে কাটবো, নিয়ে সেই কাটলাম, কেটে নিয়ে আবার এটাকে আজকে উপরে তুললাম, তুলে সেটাকে যদি এই চুল বড় কিছু থাকে সেটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে। আবার সেম প্রসেসে এই পোর্শনের চুলকেও সেম প্রসেসে কাটবো, তিনটে ভাগ করেছি।
তিনটে ভাগে ভাগ করেছো, তারপরে আবার কি এই
তোমার যদি মাথায় চুল বেশি থাকে সেক্ষেত্রে তোমরা এই তিনটে ভাগের পরিবর্তে তুমি মনে করছো চারটে ভাগ করবে, অবশ্যই করতে পারো। চুলে গোছ থাকতে হবে, চুলে যদি গোছ কম থাকে এই একটা পার্ট করে নিয়ে চুল কাটবে, চুলে গোছ কম, চুল ছোট, একটা পার্ট করে নিতে একটা একটা ভাগ করলে নিচে যেটা থাকলো সেটা তোমার বেস চুলের, আমি যে দুটো ভাগ করেছি সেরকম তিনটে একটা করো।
একটা পার্ট বলতে ও আচ্ছা, বলছি এরকম দুটো থাক করতে। হ্যাঁ, আচ্ছা বুঝতে পেরেছি।
এইদিকে পরে মাথা আসছে বল, চুল একদম গুটিয়ে নিয়ে চলে আসো। চিরুনিতে তো জলের স্প্রেটা কোথায়? ফ্রন্ট থেকে জাস্ট চুল নিলাম অল্প করে, কিন্তু আমি কিন্তু পুরো একদম ওপর থেকেই নিয়ে নিইনি, ঠিক আছে? ওর যেহেতু কাটা রয়েছে আমি সেইটাকেই মাপ হিসেবে রাখবো। দেখতে পাচ্ছিস? এখানে আয়, নয়তো
কাটিং কিন্তু এই একবারই দেখানো হচ্ছে, আর মাথাও পাওয়া যায় না, দেখানো হবে না। এই যে লেয়ার হচ্ছে, আগেও দেখানো হয়েছে। এগুলো তো তোরা নিজেরাই ফট করে বলবি লেয়ার করছো, এটা কি বলবি কেন, প্রশ্ন করবি কেন, কারণ আগেও করা হয়েছে। দুই দিকের কাটা চুল দুই দিকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমি এই সাইডে চলে আসলাম, এখানটা দাঁড়িয়ে যা, আমি একটু নিয়ে নিচ্ছি আস্তে।
একবার হাত ফেলানি দাঁড়িয়ে
এই যে ওর এগুলো কাটাই রয়েছে, ঠিক আছে। তাহলে আমি এই যে কাটা চুলটা রয়েছে এটার সঙ্গে এই যে এই চুলটাকে আমি ব্লেন্ড করব। কিরকম ভাবে ব্লেন্ড করব? হাফ ইঞ্চ বড় রেখে রেখে ব্লেন্ড করব। এই যে কাটা, আর এখান থেকে আমি এই যে কাঁচিটা ধরেছি দেখ ওপর দিকে তেঁচড়ায়, ঠিক আছে। এই এই যে হাফ ইঞ্চ বড় আছে আর তেঁচড়ায় হয়েছে।
ওটা থেকে একটু,
এইবারে আমি আরেকটা কথা বলে দিই, এক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, তেঁচড়ায় ওইভাবে হাফ ইঞ্চ বড় রাখার দরকার নেই। আরেকটা প্রসেস, যেটা এই তেঁচড়ায় ধরবে ওটা সমানে মারবে, একই একই, তাহলে পরে তোদের কিন্তু ওই অতটা মাপের ব্যাপার থাকবে না। এখানে একটা হয়তো হাফ ইঞ্চ বড় হলো, ওখানে গিয়ে হাফ ইঞ্চ বড় হলো না, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে।
ওটা থেকে একটু বড়।
আরেকবার দেখাও জিনিস।
এই এই জিনিসটা, হ্যাঁ দাঁড়া, এই জিনিসটা হলে পরে তোদের সুবিধা হবে বেশি। এই যে কাটিংটা আমার করা রয়েছে,
মাথা সোজা কর।
এই যে কাটিংটা করা রয়েছে, হ্যাঁ, এখান থেকে যখন আমি কাঁচিটা ধরবো, ওটা ওই যে কাটা চুলের সঙ্গেই গিয়ে ব্লেন্ড করবো, ঠিক আছে।
হ্যাঁ,
তাতে কি হচ্ছে, আমার ওই যে এই দিক ওই দিক সমানের অসমান হওয়ার প্রশ্ন আসবে না।
এতটা কেটো না, এতটা কেটো না, আমার খুব মায়া লাগছে।
চুপ কর।
সত্যি বলছি, এতটা কেটো না ভাই।
হাফ ইঞ্চ হাফ ইঞ্চ সোজা বস, একদম গল্প করার লোক আছে। এই যে তাহলে কি আসছে, এক মিনিট ওইভাবে ধরবে না এখনই।
না না, আমি দেখছি।
এই যে কাটা চুল না কাটা চুল নিয়ে ওখানে গিয়ে আমি ব্লেন্ড করছি। নে, কে কাটবে ফার্স্ট?
ধর, এই সামনের ইয়ে হয়ে গেছে, সামনের কাটা হয়ে গেছে, সামনে এই পাশটা কাটা হয়ে গেছে।
কিছু ভুল, হ্যাঁ না এপাশে কাটা হয়নি, কাট,
না
আর কেটো না, এবার পেছনেরটা দেখা দাও।
চুপ করে বল। অল্প করে করে চুল নেবে, যে ভিজিয়ে নাও দরকার হয়, না পারলে একজন আরেকজনকে বলে দেবে। একদিকে একদিকে দুই দিকে ওইভাবে টানাটানি করলে হবে না, একদিক করুক, কাটতে হবে না, তুই ধরিস না, ও করে নিক তারপরে তুই, নয়তো দুই দিকে দুই রকম হয়ে যাবে।
না, আমি কাটছি না। আগে চুলটা আর যার ধরো ওর সময় লক্স
আগে চুলটা নে।
আর একটু কিছু ই থাকলে জল ওইভাবেই পুরোটা কেটে ফেলতে হবে, পুরো লেয়ার করবে যখন।
কাটা।
হ্যাঁ কি হচ্ছে, চুল ধরা
না, পুরো লেয়ার করবো না, সামনে।
এই যে এটা আগে পুরো লেয়ার তোর করা হচ্ছে না, ও জিজ্ঞেস করলো সেই প্রশ্ন হচ্ছে, সেই জন্য প্রশ্ন না, তাহলে কনফিউজ হয়ে যাবে।
তুমি আমার চুলের বারোটা লাগিয়ে দেবা।
কি হচ্ছে কি, আমি কি কীরকম ভাবে ধরেছি, ওইভাবে ধরেছি শর্ট।
কি হচ্ছে?
সোজা হয়ে সোজা হয়ে ধরো।
দেখবো না আমি, অদ্ভুত মেয়ে তুই।
চুলকে ধরতে বলেছি, এই যে চুল এইভাবে তো ধরতে হবে চুলটাকে। চুল এই যে চিরুনি নিয়ে আমি হাওয়ায় উড়ালে পরে চুল কোনোদিনও কাটতে পারবো না।
ভিডিওর আগেটা করেছি, এগুলো ওর আগেটা কি করে করবো?
দেখার সময় কিন্তু দেখছো না একটু ঠিকঠাক চুল কিভাবে ধরছে কিভাবে কাটছি দেখো। আবার কিন্তু চুল না ধরেই চুলকে চিরুনি দিচ্ছ।
ও এই
হ্যাঁ, মাথা সোজা কর, চুল উল্টো পাল্টা হয়ে যাবে। বসেছিস যখন চুপ করে বস,
তুমি আর সর্বনাশ করো না, আমার একটা জান বেরিয়ে যাচ্ছে।
উল্টো পাল্টা করবে না। আমি আসছি, হুম, দাঁড়া। আবার চুল এই যে চুল ছাড় ছাড়, চুল যখন ধরবে তখন চুলকে এই যে পেতে ব্যাপারটা দেখো, টান হবে তো ব্যাপারটা না, তা এ আবার ঢিল করলে হবে না তো স্বাভাবিক।
আমি একটা খুললে ঢিল করলে হবে না।
ভিজিয়ে নাও, অত এক্সপার্ট হওনি, শুকনো চুলই কেটে ফেলবা।
সর সর সর।
আমি
ভুরু তুলতে গিয়ে পাউডার দিতে ভুলে যায় আর চুল কাটতে গিয়ে ভেজাতে ভুলে যাবে।
আমার মার আবার ভুরুতে পাউডার দিলে ভুরু খুঁজে পাই না আমি। আমি অল্প একটু দিয়ে ওই মুছে নিই, আবার মুছে তারপরে ভুরুটা দিই।
হালকা
বলছি একটু চুলকে এই যে সেকশন করে করে সাইড করে দে।
আমি আসতে দিচ্ছি।
একদিন একটা কাস্টমার এসেছে, ফেসিয়াল করছে, ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা সোজা রাখো,
ঠিক আছে, বলছে তোমার স্টাইলগুলো খুব ভালো লাগছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছে।
এই যে পেছনে দিয়ে দে, ঠিক আছে, দিয়ে এই অল্প করে করে চুল নিয়ে তারপরে কাট।
পয়সা
বুঝতে পেরেছিস?
এইটা কি এরকম ভাবেই স্টপ করে ভালো হয়েছে।
ধরতে হবে কিন্তু, নাহলে কিন্তু চান্স পাবো না আর একবার। আরো চেপে চেপে বসা, হাত চেপে বসিয়ে চলে আয়। আর আরো আয়, হ্যাঁ ব্যাস কাট, অল্প করে, আরো আরো তেজটায় নামা, আরো আরো নিচে নিচে নিচে।
এবার আরো দে, আরো দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চুল যত বড় করতে চাইবি তত নিচের দিকে নামবি।
দেখ কেমন করছে দেখো। এ কাকিমা, আমার আর চুল কাটতে হবে না, তুমি পেছনটা কাটো।
হ্যাঁ ঠিক আছে,
এই পাশটা কাটতে হয় না,
এ পাশটা একটু কাটো, আর ওই দিকে হয় না।
আমি কাটছি না, হ্যাঁ আমি দিয়ে দিয়েছি।
তুমি এই পাশে আসো। আমার মা ইয়ে লাগে, কষ্ট লাগছে, এদিকে আসো, এদিকে আসো।
চলে আয়, এইদিকে চলে আয়।
হ্যাঁ,
কেমন করছে দেখ, বলছে জান বেরিয়ে যাচ্ছে।
একটা একটা করে থাক, এখান থেকে দুটো হবে, একটা রেখে দেখ।
আমি
ক্লাস করছিস, চুলটা অত
দাঁড়া একটু ওটা
ওই আমরা ধরি না।
মায়া করলে হবে? আমার মেয়ের কত বড় বড় চুলগুলো কেটে ফেললাম দেখলি না?
আমার ভালো লাগে না।
ভালো না, এখন ক্লাস করতে এসছো করতেই হবে, কদিনে চুল বড় হয়ে যাবে, তাহলে তুমি লোক নিয়ে আসো সেরকম।
এই যে না, এটাও ঠিক, ও কিন্তু নিয়ে এসছে, নিজের মেয়ের চুলও বিসর্জন দিয়েছে, ও নিজেও কেটেছে।
হ্যাঁ, অত বড় মেয়েদের চুল আমি জোগাই দিলাম, তাহলে এটা ঠিক। তো ঠিক আমি জানি ক্লাস করতে গেলে করতে হবে।
চুল উঠে জমা
হ্যাঁ, আমার চুল কাটলে আমি তো দেখতে পাবো না, ওই জন্য তো আমি কাটছি না। এই জন্য
ও তাহলে আমি দেখতে পাচ্ছি।
ও কিন্তু কেটেছে, তার জন্য সামনেটা লক্স কেটেছি, সেটা তো দেখানো হয়ে গেছে।
সামনে লেয়ার সে লস, কিন্তু সামনে দিয়ে একটুখানি কেটেছে, আর আমাদের কতটা
একটুখানি কতটা কেটেছি এই যে।
তুই বলেছিস কেন যে কাটবো?
হুম, তাহলে ঠিক আছে।
না সেটা তোদের দেখানোর জন্য অল্প একটু বলেছিলাম। করবো সুন্দর কেটেছি।
হুম, চলে
এদিকটা এদিকে আর এদিকে।
হ্যাঁ, চলে
আমি কাটিয়েছি।
এইটুকুই কাটা পড়বে, ঠিক আছে? এইটুকুকে লং রাখ, ও কিন্তু এমনি শর্ট করে দিয়েছে।
কে?
ও
লং রাখ। বুবুরা ও ও আচ্ছা ভালো করে।
ও ওপর দিয়ে কেটেছে, জন্য যে ওপর দিয়ে কাটতে হবে সেটা লং আরো হ্যাঁ, আরো নিচের দিকে
না, আমি আর একটু আর একটু নামা, হাত নামা, আর একটু নিচ দিয়ে কাট দরকার হয়।
এরকম ভাবে হুম, হাতের নিচের আঙুলটা যেন না যায়।
হ্যাঁ কাট, ব্যাস রাখ। আচ্ছা বলছি কি,
হুম,
ফুল লেয়ার যদি কাটি পুরোটা সামনে এরম ভাবে টানতে হবে তো?
এইভাবে চেপে দিতে হবে।
হ্যাঁ, এই সোজা করে পুরোটা ওরকম থাক থাক
হ্যাঁ
পুরোটাই তো টানতে, সেটাই
হ্যাঁ,
হ্যাঁ থাক থাক লেয়ার।
বলছি।
তারপর পেছন দিয়ে আবার পরে দিয়ে এই প্রসেসেই চলে
যেই প্রসেসে কাটছো সেই প্রসেসেই
মানে আমি
আসবে।
ফুল হেয়ারটা
চুল দুভাগে করে নিতে হবে
সেকশন ওয়াইজ করে নেব, তাতে সুবিধা,
হ্যাঁ হ্যাঁ,
যখন।
তাই না?
তোর যেরকম সুবিধা হয় তুই সেরকম।
সেকশন ওয়াইজ করে নিলে সুবিধা হচ্ছে, তাহলে পেছনটা পুরো লেয়ার করলে আমার।
সেকশন করার কোনো ইয়ে নেই।
আর কাটিস না,
এখানটা থেকে জাস্ট তুমি নিচে লেন্থটা রেখে দেবে, দিয়ে বাদ বাকি এই এইটুকু
কতটা কেটেছিস দেখো।
হ্যাঁ,
কাটলে হয়ে যাবে। কাটা হচ্ছে।
এ ছাড়, পেছন দিয়ে একটুখানি কেটে দাও।
আর একবার, আর একবার ও ধরবে তাহলে
কেন ও একবার এটা এটা কেটে দিলে আমি সমান হবে কি করে? দুটো মনে হয় না বাজারের মতো লাগবে।
ব্যাস, ওরটা ধরিস।
স্টুডেন্টরা এসেছিলো, ওদের কাটিংয়ের ক্লাস হচ্ছিল, সেটা দেখালাম। তারপরে এই দিদিভাই চলে এসেছিলো, তারও হেয়ার কাটিং হয়েছে, সেটাও ওরা দেখেছে, যদিও সেটা ভিডিও করা হয়নি। আর কালারও অ্যাপ্লিকেশন হয়ে গেছিলো। মুখ ক্লিন আপ করে নিয়ে আমি হেয়ার কালারটা ওয়াশ করার পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এই সাইডটা।
এই যে কালার করার পরে তার হেয়ারটা এরকম হয়ে গেছে, তো কারণ তার চুলটা পুরোটাই ভার্জিন হেয়ার ছিল। তারপরে আমি বাড়িতে চলে এসেছি রাতে।
করতিস বসে আছো তুমি?
আসার পরে দেখো মিষ্টি খাটের ওপর শুয়ে পড়েছে, ওর গায়ে হাত বুলিয়ে দিতে হবে।
কি করতে হবে, কি করতে হবে দেখো,
তো যাই হোক, আমি এখনও পর্যন্ত ব্যাগও রাখিনি, তো ওকে একটু আদর টাদর করে নিয়ে চলে যাবো সোজা রিওর কাছে।
কি করতে হবে, কি করতে হবে,
তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
পেটুতায় ডলে দিতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস। টাটা মিষ্টি, টাটা, যাই, টাটা মিষ্টি, রিওর সঙ্গে দেখা করি, ঠিক আছে? টাটা।
তো আমি চলে এসেছি ওপরে, এখন স্নান করব। তা চলো রিওকে একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
সরো সরো সরো, দাঁড়াও ব্যাক ক্যামেরা কর। কি করছিস? ওকে ধরে রাখা মুশকিল ক্যামেরায়। হ্যাঁ, বল নিয়ে খেলছে, খেলে দেখাচ্ছে।
রিওকে তো দেখতেই পাচ্ছ, ও ভীষণ খেলায় ব্যস্ত। তো যাই হোক, কালকে থেকে রিও আর এ বাড়িতে থাকছে না, কারণ রিও চলে যাবে মার ওখানে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সঙ্গে থেকো। টাটা।